নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আমরা কিন্তু সকলেই ঠান্ডা ঠান্ডা জিনিস কিন্তু খেতে খুবই পছন্দ করি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের শরবত আর এদিকে তরমুজের শরবত। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কাঁচা আমের শরবত আর তরমুজের শরবতের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন শরবতটা বানানো যাক। এখানে আমি কাঁচা আমের শরবত বানানোর জন্য একটা কাঁচা আম এইভাবে আমি পরিষ্কার করে ছুলে ধুয়ে নিয়েছি। এখানে কিছুটা তরমুজ নিয়ে নিয়েছি তরমুজের শরবত বানানোর জন্য। দেখুন বন্ধু, একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো আমটা, দিয়ে দেবো কিছুটা পুদিনা পাতা, এমনি নুন, বিট নুন, ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, কিন্তু এই কাঁচা আমের শরবতটা কিন্তু টক ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগে। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটুখানি জল, দিয়ে এটাকে আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তরমুজের পেস্ট, তরমুজটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তার জন্য মিক্সির জারে দিয়ে দেবো তরমুজ, দিয়ে দেবো পুদিনা পাতা, বিট নুন, দিয়ে দেবো চিনি। তরমুজ কিন্তু খুবই মিষ্টি, তার জন্য আমি এক চামচ চিনি দিলাম। এবার এটাকে আমি ঘুরিয়ে নিয়ে আসবো জল ছাড়া, এখানে জল দেওয়ার দরকার নেই। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই কাঁচা আমটা যে আমি মিক্সিতে ঘুরিয়েছিলাম সেটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, কাঁচা আমের শরবতটা আমি একটা মগে ঢেলে নেব, এটা সাইডে রেখে দেবো। এবার তরমুজের তরমুজটা ছেঁকে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, দুটো গ্লাস নিয়ে নিয়েছি, একটুখানি পাতি লেবু এই গ্লাসের মুখে লাগিয়ে নেব। এখানে চিনি, নুন আর লঙ্কার গুঁড়ো আমি একসঙ্গে মিশিয়ে রেখেছি, সেটা একটু গ্লাসের মধ্যে ঘুরিয়ে নেব এইভাবে। এবার দিয়ে দেবো বরফ। দেখুন বন্ধুরা, আমি দুটো করে বরফের টিউব দিয়েছি, আপনারা ঠান্ডা যতটা খাবেন ততটা দেবেন। এখানে কাঁচা আমের কাঁচা আমটা যেটা আমি মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো ঠান্ডা জল। এখানে দিয়ে দেবো তরমুজের তরমুজ যেটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম সেই জুসটা। এবার নেড়ে দেবো। দুটো পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস আর ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস আমার রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এই গরমে এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যখন খুশি তখন খেতে পারেন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।